ভাই ফ্রিতে কাজ শিখে যাবো। একটা দোকান কিভাবে দিবে, মোবাইলে কাজ শিখে কিভাবে টাকা কামাবে তার ট্রেনিং দিতেছি, সবাই শিখতে পারবে, কোনো বড় ছোট নাই। বেসিক লেভেলে থাকতেছে একটা মোবাইলের কিভাবে ব্যাকশেল চেঞ্জ করবে, ডিসপ্লে চেঞ্জ করবে, চার্জার পোর্ট, এই লাইনে কত ভোল্টেজ থাকবে, কেন থাকবে, না থাকলে কি রোগ আসবে, half short, full short, hang logo, যেটা মার্কেটে অলরেডি কাজ করে, অলরেডি কাজ করতেছেন, আপনাদের জন্য অ্যাডভান্স কোর্সটা বেশি বেশি প্রয়োজন। ভাই আপনার কাছ থেকে কাজ শিখে গেছি, ভুলে গেছি, আবারই বিনা টাকায় ক্লাস করে দিতে পারবে।
ভাই এটা আইসির কাজ করতেছি,
চল্লিশ দিনের কোর্স। মোটামুটি কাজ শেষ পর্যায়ে, আর কিছু মানে পেস্টিং আর সেটা বাকি রয়েছে আর কি।
কাজ শিখে ভাই ইনশাল্লাহ একটা দোকান দেবো।
আমি কাজ শিখে আমার ইউরোপে চিন্তা ভাবনা আছে আর কি, ওইখানে
একটা কাজ যদি আমি না পারি বা বললে তারা বারবার আমার দেখা যায়।
আপনার পড়াশোনার পাশাপাশি মোবাইল রিপেয়ারিং শিখতেছেন?
জি।
আমি আসছি কক্সবাজার জেলা থেকে।
চার্জিং পোর্ট থেকে, সিম বেস থেকে সব রাইস রিবুলিং সব মোটামুটি হয়ে গেছে।
ওইখানে আমি বেসিক লেভেলের কাজগুলো করি, তো অ্যাডভান্স লেভেলের কাজগুলো শেখার জন্য দিকে আসছি।
আসসালামু আলাইকুম রুবেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাই? কেমন আছেন?
এই তো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই এখানে কি হইতেছে ভাই?
ভাই ফ্রিতে কাজ শিখে যাবো।
ফ্রিতে কাজ কি কাজ শিখান আপনারা?
মোবাইল সার্ভিসিং কাজ, মোবাইল একটা দোকান কিভাবে দিবে, মোবাইলে কাজ শিখে কিভাবে টাকা কামাবে তার ট্রেনিং দিতেছি।
মানে ফ্রিতে শিখাবেন?
একদম ফ্রিতে, ফ্রিতে সম্পূর্ণ ভিডিও দেখেন, ফ্রিতে কিভাবে কাজ শিখে যাবেন যদি আপনি ব্র্যান্ডে ধরে।
একদম ফ্রিতে শিখাবেন। কারা শিখতে পারবে ভাই এই কাজটা?
হ্যাঁ, সবাই শিখতে পারবে, কোনো বড় ছোট নাই।
কারা শিখতে পারবে?
জাস্ট ব্রেন থাকতে হবে, ব্রেন বুঝার ক্ষমতা থাকতে হবে। এবং কি যারা অলরেডি বিদেশ যাইতেছেন, অলরেডি মার্কেটে কাজ করতেছেন, সবাই এই কাজটা শিখতে পারবে।
সবাই পারবে শিখতে।
অলরেডি মার্কেটে যারা কাজ করেন, আপনাদের কি কাজ শেখা লাগবে না? চলে আসেন, অল্প খরচে অল্প দিনে ভালোভাবে কাজটা শিখে যাবেন। এবং যারা বিদেশ যাইতেছেন, বিদেশ যান, সমস্যা নাই, চার পাঁচ লাখ টাকা দেওয়া লাগবে না আমাকে, অনলি অল্প টাকা দিয়ে পুরা কোর্সটা নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখলে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবেন। আমার এই কোর্সের মধ্যে দুইটা লেভেল, একটা হলো basic level, advance level. Basic level থাকতেছে একটা মোবাইলের কিভাবে ব্যাকশেল চেঞ্জ করবে, ডিসপ্লে চেঞ্জ করবে, চার্জার পোর্ট, তারপর মাউথ স্পিকার, মানে ব্যাটারি কেন চার্জ থাকে না, ব্যাটারি চেঞ্জ করবে, এভরিথিং অল খোলা fitting, iPhone, Android, Lava, button, any model, Vivo, Oppo, সবগুলাই খোলা ফিটিং। এটা বলে basic level.
Basic level.
Basic level, advance level হলো মাদারবোর্ড, অ্যাডভান্স লেভেল একটু ডিফারেন্স এবং ডিফিকাল্ট, একটু ব্রেন বেশি দরকার প্রয়োজন। অ্যাডভান্স থাকতেছে কোন লাইনটা কই গেছে, এই লাইনে কত ভোল্টেজ থাকবে, কেন থাকবে, না থাকলে কি রোগ আসবে, half short, full short, hang logo, যেটা মার্কেটে অলরেডি কাজ করে দশ বছর হয়ে গেছে। দেন আমরা সৌদি আরব থেকে আসছে একজন ভাই, প্রায় এক বছর দুই বছর হয়ে গেছে কাজ করতেছে, জাস্ট এই কাজটা লাগে ভুগতেছে, এই ভোগা দূর হবে অনলি বিশ দিনের মধ্যে।
বিশ দিনে
বিশ দিন অ্যাডভান্স কোর্স অনলি বিশ দিনের, বিশ দিন বিশ দিনে বিশ দিনে ইনশাল্লাহ দক্ষ টেকনিশিয়ান হবে।
অ্যাডভান্স কোর্স মাত্র বিশ দিনে।
Half short, full short, hang logo, একটা বড় সেট কিভাবে জেতা করবে, সিপিইউ কেন উঠাবে কেন উঠাবে না, সম্পূর্ণ টপিক ডায়াগ্রামের মাধ্যমে শিখাবো। স্কেমেটিক ডায়াগ্রাম অ্যাপস আছে, এবং কি যে কোনো ডায়াগ্রাম নর্মালি ইজিলি ডায়াগ্রাম থাকলেও পারবে, না থাকলেও পারবে, ওইভাবে কৌশল ইনশাল্লাহ দিয়ে দিব। মানে মাদারবোর্ড জনিত যত কাজ আছে ইনশাল্লাহ সহজে পারবে। পাওয়ার আইসি, চার্জিং আইসি, নেটওয়ার্কের সমস্যা, নো সার্ভিস, সিম চলে না, ক্যামেরা চলে না, কেন চলে না, সব ওষুধে দিয়ে দেবো ইনশাল্লাহ সহজে, আর দৌড়ার লাগবে না। ভাই আমার মোবাইলটা ঠিক করে দেন, ভাই ভাই ভাই, না, আপনার কাছে মানুষ আসবে যদি ভালো করে কাজটা শিখে যান। হয়তো বা কয়েকদিন সময় লাগবে, কাজটা শিখার পরে এক মাস দুই মাস পরে আপনি সেম টু সেম রোবেল হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, মানে আমার মোবাইল যদি অসুস্থ হয়, আমার না শুধু, যে কোনো মোবাইল অসুস্থ হলে, যে কোনো অসুবিধা হলে আপনি শিখিয়ে দেবেন যে কিভাবে সুস্থ করতে হয়।
জি, একদম ইজিলি কিভাবে মোবাইল সলিউশন করতে হয়, কোন লাইনে কি থাকবে, কোন লাইনে কি সমস্যা হবে, প্রত্যেকটা টপিক ইনশাল্লাহ শিখাই দিব। এবং যারা মোবাইল মোবাইল মার্কেটে আছে, মোবাইল রিলেটেড কাজ করতেছে, যাদের মোবাইলের মানে অলরেডি কাজ করতেছেন, আপনাদের জন্য অ্যাডভান্স কোর্সটা বেশি বেশি প্রয়োজন।
অনেকে আছেন যে একদম অনেক আগে কাজ শিখছেন, এই অ্যান্ড্রয়েডের কাজ জানেন না, অথবা আইওএসের কাজ জানেন না, অথবা দেখা গেছে সারা বাটন ফোনের কাজ জানেন, তাদের জন্য কি সুবিধা সুযোগ আছে?
হ্যাঁ, সবার জন্য অ্যাডভান্স কোর্সের সবার জন্য সুযোগ আছে এবং রয়েছে।
তারা যারা বেসিক জানেন তাদের জন্য অ্যাডভান্স কোর্স রয়েছে।
এবং কি যারা নতুন তারা তো বেসিক করবে, বেসিক টু অ্যাডভান্স দুটোটাই করতে পারবে, দুটোটাই করতে পারবে।
আচ্ছা, দুইটাই করতে পারবে,
এটা ক্যাটাগরি আছে, বেসিকের জন্য অনলি বিশ দিন সময়, অ্যাডভান্সের জন্য বিশ দিন, টোটাল চল্লিশ দিন। ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যে উনি একটা দোকানে যেভাবে কাজ শিখায় এর থেকে হান্ড্রেড পার্সেন্ট ভালো শিখাবো আমি, না শিখে দিলে টাকা রিটার্ন।
হান্ড্রেড পার্সেন্ট ভালো। আচ্ছা, আপনাদের এই শেখার পিরিয়ডটা কত দিনে?
এটা হলো অনলি চল্লিশ দিনের, মাত্র চল্লিশ দিন টানা ছয় ঘন্টা থেকে সাত ঘন্টা, লাস্ট টাইম আরো বাড়ে, অনলি ছয় ঘন্টা টানা করবে উনি, একদম পুঙ্খানুপুঙ্খানু, না পারলে তো আমার তোর সাথে আছেই।
মাত্র চল্লিশ দিনে, ছয় থেকে সাত ঘন্টা। আচ্ছা, যেভাবে আমরা আচ্ছা যেভাবে আমরা দেখা গেছে স্কুলে ক্লাসগুলো করছি, প্রাইমারি বা হাই স্কুলে যে ক্লাসগুলো করছি, ওইভাবে দেখা গেছে একদম শুরু থেকে একদম টানা ক্লাস থাকবে।
হুম জি, টানা ক্লাস,
টানা ক্লাস করে আপনার যদি শিখতে না পারি আমি এই নির্দিষ্ট সময়ের মধ্যে, তাহলে কি হবে?
হ্যাঁ তারও সময় দেব আলাদা করে লাই।
আলাদা।
এবং কি যদি না পারে প্রথম কয়েকদিন দেখবো, বুঝাবো, এক ক্লাস দুই বা তিন বা চারবার দেখবো, না পারলে ওনাকে বলবো আপনি চলে যান, আপনি শুধু বেসিক করেন।
আচ্ছা
কেন বেসিক যে কোনো মানুষ পারবে, কিন্তু পারলেও ব্রেন লাগবে।
আচ্ছা,
কারণ একটা এক লাখ টাকা দাম মোবাইল দিব, দশ হাজার টাকা দাম মোবাইল দিবে, উনি কি মাগনা দিয়ে যাবে?
মাংনা টাকা দিবে, ঠিক করে দিতে হবে না, ব্রেন লাগবে।
না, অবশ্যই ঠিক করতে।
এই জন্য যারা একটু ন্যূনতম ব্রেন আছে, লেখাপড়ার দরকার নাই, জাস্ট ব্রেন থাকলে হবে। One pass, two pass, three pass, five pass, just হালকা লিখতে পারলে হয়েছে, নাহলে সিম্বল আঁকবেন।
আচ্ছা,
মানে প্রতীকগুলো আমি যেভাবে যেভাবে বুঝাবো ওই বুঝার ক্ষমতা থাকলে ইনশাল্লাহ এই কোর্সটা নিতে পারবেন, এবং কি কোর্স নেওয়ার আগে নিজে ভাইবা চিন্তাও নিতে পারবেন।
অনেকে আছে দেখা গেছে ভাই আপনার মেধা আর আমার মেধা সেম না, আপনি একটু ভালো বোঝেন আমি কম বুঝি, সেক্ষেত্রে এই যে কম বুঝি বা ভালো বুঝি এনাদের কেমন ভাবে শেখান আপনি?
না, হ্যাঁ, এই ওনাদের একদম কম বুঝলে দেখে মাথায় ঢুকে না, তাহলে ওটা না।
আচ্ছা, না
আর যদি না ঢুকে, যে কোর্সে চল্লিশ দিনের মধ্যে না হয়, তাহলে আরো সময় দেওয়া হয়, এবং কি চল্লিশ দিন লাগো না, আরো আগেই আমি শেষ করি, ডাবল রিভিশন দিই।
আরো সময় দেওয়া হয়। আচ্ছা, ডাবল রিভিশন।
কেননা আমার এখানে পুঙ্খানুপুঙ্খানুভাবে শেখানো হয়, ওই অল্প দিনে দেখে অল্প অল্প নয়শো করে না, কিভাবে কি কাজ করে পুঙ্খানুপুঙ্খানু প্রত্যেকটা লাইন, আইসি রিবুলিং, এই যে এই আইসির ক্লাস চলতেছে, একটা মোবাইল বিশ বার অন করে দেখাইতে হবে, এবং কি পেস্টিং আইসি আমার অন করে দেখাইতে হবে, প্রত্যেকটা জিনিস একদম নিখুঁতভাবে করানো হবে।
আচ্ছা, বিশ বার। আচ্ছা আচ্ছা, অনেকে আছে যে আপনার বাংলাদেশের বিভিন্ন জেলায় আছে, যেমন অনেকে আছে ভোলা আছে, অনেকে সিলেট আছে, তারা কিভাবে এখানে শিখবে?
তারা শিখবে, আসবে, এখানে থাকার ব্যবস্থা আছে, থাকা খাওয়ার ব্যবস্থা আছে, থাকার জন্য কোনো টাকা লাগবে না, পুরা থাকা ফ্রি।
কোনো টাকা লাগবে না,
কেননা একটা রুমে দেশে তো একলা ঘুমাইতো, এখানে চার পাঁচজন কোশ্চেন করবে, এই জন্য থাকা ফ্রি, থাকা একদম টোটালি ফ্রি।
থাকা ফ্রি। আচ্ছা,
আর খাবারের জন্য অনলি পঁয়ত্রিশশো টাকা দুই বেলা খাবার, জি জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা দুই বেলা খাবার, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি থাকতে পারবেন।
এবং থাকা খাওয়া কেমন, আমাদের বিহেভ কেমন, আপনি কয়েকজন স্টুডেন্টদের রিভিউ নেবেন, তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমাদের এখানে যা আছে রিয়েল ভাবে আমি করার চেষ্টা করি, কারণ আমার কাউকে ভয় পাই আমি প্রতিষ্ঠান চালাতে পারবো না, কারণ এখানে ঘুষ দেওয়া না, এটা মিডিয়ার যোগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওনাদের রিভিউতে আমার আরো স্টুডেন্ট আসবে, যদি ওনারা ভালো না লাগে আমার ডাইরেক্ট বলতে পারবে, এমনকি ভিডিওতে বলবে।
আচ্ছা, সরাসরি বলতে পারবেন।
কেননা আমি চাই কি আমার প্রতিষ্ঠানটা একশো একশো হোক, জানি আমার প্রতিষ্ঠান ভর্তি হওয়ার জন্য সিরিয়াল লাগে।
আমি সব স্টুডেন্টদের সাথেই কথা বলবো, দু চারজন কথা বলে জানবো, তাদের মতামত জানবো।
অবশ্যই মতামত তো জানতে হবে।
আর আর একটা বিষয় হচ্ছে কি, অনেকে যাচ্ছেন যে এখান থেকে শিখে কোনো চাকরি করার জন্য, সেক্ষেত্রে প্রাতিষ্ঠানিক কোনো আপনারা কি সার্টিফিকেট প্রদান করেন?
জি, আমার এখান থেকে সার্টিফিকেট, ব্যক্তি সার্টিফিকেট, আমার নিজের নামে রুবেল টেকনিক্যাল ইনস্টিটিউট থেকে একটা সার্টিফিকেট দেই, এটা দেই ওনাদেরকে, জাস্ট কাজটা শিখছে।
আচ্ছা,
মূল সার্টিফিকেট তো কাজ জানা, জাস্ট কাজটা শিখছে, ওটার জন্য সার্টিফিকেট দেই।
জানা। আচ্ছা
এবং কি ওনারা যদি দুইশো বছর পরে বাইসে থাকবো না তো আল্লাহ মালিক জানে, এত বছর বাঁচি না, দুই মাস, তিন মাস, ছয় মাস, এক বছর, দুই বছর, পাঁচ বছর পরে যদি আয়, ভাই আপনার কাছ থেকে কাজ শিখে গেছি, ভুলে গেছি, আবারই বিনা টাকায় ক্লাস করে দিতে পারবে। আমরা একটা স্টুডেন্ট অলরেডি আসছে, উনি প্রত্যেকটা ভালো ভালো বুঝে, কয়েকটা লাইন বুঝে না, আবারই আসছে শিখাই দেবো, কোনো টেনশন না। এবং কি অলরেডি যায় মার্কেটে যায় আটকে যায়, এই যে গ্রুপে কথা হয়, এই যে আমার গ্রুপ দেখেন, আটটি mobile repair and training centre. আমার এটা রোবেল টেকনিক্যাল ইনস্টিটিউটের শাখা দুইটা, একটা হলো মোবাইল সেক্টর আর একটা ল্যাপটপ। ল্যাপটপ এখনো চালু করি নাই, রিসেন্টলি করবো। এই দেন অলরেডি ওনার কাজ করতে আছে, রাত্রে দুইটা নাই, এগারোটা নাই বা দশটা নাই, সবসময় অ্যান্সার দিয়ে দেন।
এইটা কততম ব্যাচ চলতেছে?
এটা আঠারোতম ব্যাচ চলতেছে
আঠারোতম। এটা সতেরোটা ব্যাচ কমপ্লিট।
কমপ্লিট।
সতেরোটা ব্যাচের মধ্যে কারা কিভাবে আছে এটা কি আপনি জানেন?
এই যে জানতাছি তো অলরেডি কাজ করতেছে তো, এই যে এটা দেন না তিনশো পঁচাশি জন মেম্বার, আটজন অনলাইনে আছে অলরেডি। এই যে কাজ করতেছে কোন জায়গায় কাজ, এই দেন এটা কততম ব্যাচে, পনেরোতম ব্যাচের, এই পনেরোতম ব্যাচ, এই যে দেখছেন পনেরোতম ব্যাচের, এরকম ভাবে অনেকে কাজ করে। এই দেন এটা হলো সতেরোতম ব্যাচ, আগের ব্যাচ, অনলি আগের ব্যাচ, আরো আছে।
আচ্ছা
এরকম ভাবে কাজ করতেছে, যা ভয়েস দেয়, অ্যান্সার দেয়, এই গ্রুপ চালানোর জন্য লোকও রাখছি, এবং আমি দেই, এবং ওল্ড স্টুডেন্ট সবাই রিভিউ দেয়, ওনারাও ঢুকবে এখানে।
আচ্ছা, সবাই ঢুকতে পারবে।
এখন এটা হলো আমার হলো কি জানি প্রপারলি কেউ আটকে গেছে, জানি সবাই সবাইকে সমাধান দেয়, এবং আমি দিব, আটকার কোনো অপশন নাই।
এখান থেকে কাজ শেখার পরে কে কি করতেছে
মোবাইলে কাজ করতেছে, কেউ দোকান পুরো দোকান দিচ্ছে, কেউ বিদেশ চলে গেছে, এমনকি এটা চাহিদা বিদেশে বেশি, আমার ইউরোপের অনেক অনেক দেশে এটা চাহিদা ভালো।
বিদেশে বেশি। আচ্ছা,
এইটা অনেক এখান থেকে কাজ শিখে অনেক টাকা কামাইতে আছে। শুধু আমি মোবাইলে কাজও শিখাই না, উদ্যোক্তা বানাই দেবো। একটা কাভার কোন জায়গাতে আনবে, কত বিক্রি করবে, গ্লাস প্রোটেক্টর, চার্জার, হেডফোন, দোকান কিভাবে সাজাবে, কি কি উড়াবে, বিকাশ কিভাবে রাখবে, সবগুলো মোবাইল কিভাবে, মানে এ আর টু জেড প্যাকেজ উদ্যোক্তা
এ টু জেড একটা প্যাকেজের মধ্যে, একটা প্যাকেজের মধ্যে সব থাকবে।
একদম প্যাকেজের মধ্যে।
আচ্ছা,
যদি ওনার ইন্টারেস্ট থাকে ওনারা আসতে পারে, আর ইন্টারেস্ট নাই আসার দরকারও নাই।
অনেক এখানে অনেকেই আছেন যারা দেখা গেছে নিজেরাই নিজের প্রতিষ্ঠান তৈরি করতে চান।
হ্যাঁ
সেক্ষেত্রে যদি একটা প্রতিষ্ঠান তৈরি করতে হয় তাহলে অবশ্যই আমার কাস্টমার হ্যান্ডেল করতে হবে, কাস্টমার সাথে ডিল করতে হবে।
অবশ্যই
সেই বিষয়ে কি কোনো কি শিক্ষা দেওয়া হয়?
অবশ্যই এটা নিয়ে তো ক্লাসে থাকে, এখন কিভাবে হ্যান্ড ওভার করবে, তিন ক্যাটাগরির কাস্টমার থাকে, কিভাবে কিভাবে তিন ক্যাটাগরির কাস্টমার হ্যান্ড ওভার করবে, সবগুলো টেকনিক ইজিলি দিয়ে দিই।
এটা ক্লাসেই থাকবে
কারণ আমার এক্সপিরিয়েন্স বারো থেকে পনেরো বছর তেরো বছরের এক্সপিরিয়েন্স, আমি একদম চল্লিশ দিনের মধ্যে পুরোটাই শেয়ার করে দিই।
শুধুমাত্র আপনার। আচ্ছা, তো শুধুমাত্র কাজই হাতে কলমে শেখানো হয় না, প্র্যাকটিক্যালে দেখা গেছে এছাড়াও কাজের বাইরেও যে কাজগুলো আছে এগুলো আপনারা দেখা গেছে শিখিয়ে দেন।
হ্যাঁ ওগুলোই দিই, এটার জন্য এক্সট্রা কোনো টাকা লাগবে না।
কিভাবে যোগাযোগ করবো আপনার সাথে?
আমার সাথে যোগাযোগ করার জন্য আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিবেন, ওখানে ফোন দিলে হবে। এছাড়া আমার ট্রেনিং সেন্টার হলো হাতিরঝিলের পাশেই, গুলশান এক, police plaza, Concord shopping mall.
হাতের জিলের পাশে। আচ্ছা
এখানে আমার দোকান আছে প্রায় চারটা। এর পিছনেই দক্ষিণ বাড্ডা তিতাস রোড মামুনুর জামে মসজিদের পিছনে মিন্টু ভাইয়ের পাঁচতলা, এখানে সরাসরি আসতে পারেন। আর আগের থেকে আমাকে বুকিং দিতে হয়, দুই হাজার টাকা আমরা বিকাশ নাম্বার দেবো, ওই নাম্বারে দুই হাজার টাকা দিয়ে বুকিং দিতে হবে।
আপনার পেমেন্টের সিস্টেমটা কি আসলে?
পেমেন্টের সিস্টেম হলো যে কেউ যদি বেসিক নেয়, বেসিকের জন্য অনলি পনেরো হাজার টাকা, শুধু যদি অ্যাডভান্স নেয় অ্যাডভান্স জন্য অনলি বিশ হাজার টাকা। যদি টোটাল দুইটাই নেয় তাহলে একটা ডিসকাউন্ট অফার আছে, কারণ আমি চাই বেকারত্ব দূর হোক, এবং কি বেসিকের জন্য আমার বেশি একটা খরচ লাগে না, এই জন্য দুইটা একসাথে নিলে অনলি পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স নিতে পারবো।
আচ্ছা, পঁচিশ হাজার টাকার মধ্যে ফুল কোর্স।
হ্যাঁ, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
এটা কি সব একবারে পরিশোধ করতে হবে?
না, ও প্রথম দুই হাজার টাকা দিয়ে বুকিং দিবে, বাকি যে তেইশ হাজার, এই তেইশ হাজার আসার সময় তেরো হাজার টাকা নিয়ে আসবে, তো দুই আর তেরো পনেরো হাজার টাকা, বাকি যে দশ হাজার এটা পাঁচ থেকে দশ দিনের মধ্যে পেমেন্ট করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
বাকি এই বাকি টাকাটা এইভাবে পেমেন্ট করবে, আর খাবারের টাকাটা ওই যে উনি খাইলে দিবে, না খাইলে দিবে না।
আমি আসছি কক্সবাজার জেলা থেকে।
কক্সবাজার থেকে এত দূর থেকে কিভাবে আসলেন ভাই?
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
ভিডিও দেখছেন তারপরে আসছেন।
হ্যাঁ হ্যাঁ।
কত কতদিন হয়েছে ভর্তি হয়েছেন?
আজকে বিশ দিন।
আজকে বিশ দিন। বিশ দিনে কি কি শিখলেন?
হ্যাঁ, বিশ দিনে আপনার বেসিকের মধ্যে আপনার ডিসপ্লে ওপেন ক্লোজ এবং ব্যাকশেল ওপেন ক্লোজ, তারপরে চার্জিং পোর্ট, হেডফোন, তারপরে মোটামুটি ছোটোখাটো যেগুলা সমস্যা হয় এগুলা সলভিং, এটা শিখছি।
শিখে কি করতে চান?
আমি আসলে তেমন এখন তেমন কোনো মানে জ্ঞান নাই, ডিসিশন নেই নাই, আহ, মূলত হচ্ছে কাজটা শিখা, এটাই।
ডিসিশন নেন না, মূল হচ্ছে কাজ হচ্ছে কাজটা শেখা।
হ্যাঁ হ্যাঁ।
কোথা দিয়ে আসছেন ভাই?
ভাই কুমিল্লা থেকে আসছি ভাই।
কুমিল্লা থেকে।
জি জি ভাইয়া।
কুমিল্লার তো অনেক মানুষই আসছে দেখলাম। আচ্ছা, আপনি কি করেন, পেশায় কি করেন?
ভাই স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি ভাইয়া।
কেমন কি শিখলেন, কে কতটা কি?
এই তো ভাই মোটামুটি ধরেন চার্জিং পোর্ট থেকে সিম বেস থেকে সব রাইস রিবুলিং সব মোটামুটি হয়ে গেছে।
মোটামুটি শেখার পরে কি করবেন?
এই তো ভাই বাইরে যাওয়ার চিন্তা ভাবনা আছে ভাইয়া।
বিদেশে যাওয়ার চিন্তা আছে।
জি জি জি।
আচ্ছা, এইখানে কেমন শিখায় কেমন?
এই তো স্যার, এই তো আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো।
ভাই কোথা দিয়ে আসছেন?
ভাই আমি সৌদি আরব থেকে আইছি।
সৌদি আরব থেকে আসছেন।
সৌদি আরব থেকে।
সৌদি সৌদি ছিলেন কত বছর ছিলেন?
সৌদি ছিলাম, সৌদি আপনার দেড় বছর কাছাকাছি।
দেড় বছর ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, এই মোবাইল কেন শিখতেছেন? মোবাইল রিপেয়ারিং কেন শিখতেছেন?
ওইখানে আমি বেসিক লেভেলের কাজগুলো করি, তো অ্যাডভান্স লেভেলের কাজগুলো শেখার জন্য দিকে আইছি।
আচ্ছা, ওইখানে আপনার বেসিক লেভেলের কাজ শিখতে করতেন, এখানে আসছেন যে অ্যাডভান্স কাজ শিখে আবার যাবেন।
হ্যাঁ, কাজ করি আমি, হ্যাঁ করতাম। আবার যাবো ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখে চলে যাব, পাঁচ তারিখে।
ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ চলে যাবেন।
ভাই, এটা আইসির কাজ করতেছি।
আইসির কাজ।
জি,
কতদিন থেকে এখানে আপনার কাজ শিখতেছেন?
আমরা ছাব্বিশ তারিখ থেকে কাজ করতে, ডিসেম্বরের ছাব্বিশ।
ছাব্বিশ তারিখে শিখতেছেন।
জি।
আচ্ছা, এখন কি আইসির কাজ চলতেছে?
জি, এখন বেসিক শেষ হয়ে অ্যাডভান্স চলতেছে আইসি।
অ্যাডভান্স চলতেছে।
জি জি।
আইসি কাজ চলতেছে আমার বাটন ফোনের।
বাটন ফোনের আইসির কাজ কতদিন থেকে শিখতেছেন?
জি, আমি ছাব্বিশ তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে আমাদের।
ছাব্বিশ তারিখ থেকে।
জি,
এটা হচ্ছে আপনার ডিসেম্বরের ছাব্বিশ তারিখ থেকে।
ডিসেম্বরের সাত,
কতদিনের কোর্স এটা?
এটা চল্লিশ দিনের কোর্স।
চল্লিশ দিনের।
জি,
এখন কি অ্যাডভান্স নাকি বেসিকে আছেন?
এখন বেসিক আছি।
বেসিকে আছেন।
আলহামদুলিল্লাহ, মানে মোটামুটি কাজ শেষ পর্যায়ে, আর কিছু মানে পেস্টিং আর সেটা বাকি রয়েছে আর কি।
আর আচ্ছা, শুধুমাত্র কি বাটন ফোনের নাকি?
মোটামুটি সব কিছুই শেখা হয়ে গেছে। না না, আর অ্যান্ড্রয়েড মোবাইল এবং কি আইফোন সবগুলোই শিখাইতেছে।
আইফোন, অ্যান্ড্রয়েড, বাটন সকল ধরনের কাজ শিখাইতেছে।
জি, সবগুলোই।
আচ্ছা, আর কিছুদিনের মধ্যে দেখা গেছে এই যে কোর্সটা কত দিনের? চল্লিশ দিনের।
জি, চল্লিশ দিনের।
চল্লিশ দিনের মধ্যে কি ফুল কমপ্লিট করতে পারবেন?
এই তো আমাদের বিশ দিন হয়েছে, তিরিশ দিনের আগেই কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ।
তিরিশ দিনের আগে হয়ে যাবে।
জি।
কোথা দিয়ে আসছেন ভাই?
কুমিল্লা।
কুমিল্লা থেকে আসছেন।
জি।
আচ্ছা, কাজ শিখে কি করবেন শেষে?
কাজ শিখে ভাই ইনশাল্লাহ একটা দোকান দেবো দেশে।
নিজেই একটা দোকান দিবেন?
জি।
আমি কুমিল্লা মেঘনা উপজেলা থেকে আসছি।
মেঘনা উপজেলা।
জি।
আচ্ছা, কাজ শিখে কি করবেন?
আমি কাজ শিখে আমার ইউরোপে চিন্তা ভাবনা আছে আর কি, ওইখানে।
ইউরোপে যাওয়ার চিন্তা আছে।
জি জি, আমি ইউরোপে যাব।
আচ্ছা, ওখানে গিয়ে আপনারা এই কাজটা করবেন?
জি, ওখানে আমি এটা নিয়ে কাজ করব।
কতটা শিখতে পারলেন?
হ্যাঁ, আমরা ছাব্বিশ তারিখ থেকে এই পর্যন্ত মোটামুটি প্রত্যাশার চেয়ে অধিক ভালো, অনেক ভালোই শিখছি। তো মোটামুটি আমাদের বেসিক শেষ, এখন অ্যাডভান্স অ্যাডভান্স করছি আর কি।
বেসিক শেষে আপনার অ্যাডভান্স লেভেলে চলতেছে আর কি।
অ্যাডভান্স চলতেছে, হ্যাঁ।
এই কোর্সের যে সময়কাল, এর মধ্যে কি কমপ্লিট করতে পারবেন?
ইনশাল্লাহ দেখি, চেষ্টা করি।
যে একটা কাজ যদি আমি না পারি বা বললে তারা বারবার আমার দেখা দেয়, কাজ করে
একটা ব্যাপার না পারলে দেখা গেছে আপনাকে বারবার শিখিয়ে দেয়, যতক্ষণ পর্যন্ত আপনি ওই ব্যাপারটা না শিখতেছেন ততক্ষণ পর্যন্ত তারা শিখিয়ে দেয়।
বারবার জি শিখিয়ে দেয়।
ভাই কি করেন আপনি? পেশায় কি করেন?
এই এবার বেশ এখানে স্টুডেন্ট আছে এখানে।
স্টুডেন্ট। কিসে পড়েন?
ক্লাস টেনে।
টেনে পড়েন।
জি।
আচ্ছা, টেনের পাশাপাশি আপনার পড়াশোনার পাশাপাশি মোবাইল রিপেয়ারিং শিখতেছেন, এটা কেন শিখতেছেন ভাই?
জি। শিখে এখন আপাতত মানে ভবিষ্যতে মানে ক্লাস শেষে মানে এসএসসি পরীক্ষা শেষে একটা দোকান দোকান বা দোকানদার ইচ্ছা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, নিজেই একটা প্রতিষ্ঠান দেবেন, পড়াশোনাও শেষ করবেন, পাশাপাশি নিজের একটা প্রতিষ্ঠান হয়ে যাবে, এই জন্যই মূলত শিখতেছেন।
জি। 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 জি।
তো কেমন দেখতেছেন কাজটা আসলে কতটা ইজিলি
আমার কাছে তো মোটামুটি ভালো লাগতেছে, মানে সহজ মনে হইতেছে আর কি।
যেভাবে তারা শিখায়, এতে আপনার কাছে কতটা সহজ মনে হয়?
জি। না, মোটামুটি অনেক অনেক ভালো করে দেখায় আর কি, আমার কাছে সহজ মনে হয় আর কি।
মানে যেভাবে তারা শিখাইতেছে একদম সহজে আপনি শিখতে পারতেছেন।
জি।
ভাই আমরা তো ফ্রিতে বলছিলাম ফ্রিতে কাজটা শিখাবো। ফ্রি তাদের জন্য যারা পাস করবে, কেননা আমার এখানে পরীক্ষা হবে হ্যান্ড স্কিল, যেই পেস্টিং আইসি শিখাবো ওই পেস্টিং আইসি যে অন করে দেখাইতে পারবে দ্রুত আকারে, তার জন্য ওই কোর্স ফিটা সম্পূর্ণ ফ্রি, টাকা ব্যাক করে দেওয়া হবে, যে টাকা দিবে ওই টাকা পুরোটা ব্যাক। একটা প্রথম পুরস্কার। তৃতীয় পুরস্কার হট এয়ার গান, যে থিওরি শিখাবো, হ্যান্ড স্কিল তো গেল, যেগুলো শিখাবো কোন লাইনে কত ভোল্টেজ, ওই লাইনগুলোর নাম পরীক্ষা নেওয়া হবে, ওই পরীক্ষা যে ফার্স্ট হবে তার জন্য হট এয়ার গান। তিন নম্বর পুরস্কার এবং কি হ্যান্ড স্কিল, আবার hand skill, button phone hand skill time দিয়ে দেবো, ওই টাইমের মধ্যে কে কয়বার অন করে দেখাইতে পারবো তার জন্য পাওয়ার সাপ্লাই নিয়ে যাবে। চতুর্থ পুরস্কার আবার থিওরি, থিওরি যে সেকেন্ড হবে ওনার জন্য একটা মাল্টিমিটার, দামি মাল্টিমিটার। পঞ্চম পুরস্কার সেম থিওরি, থিওরি যে থার্ড হবে ওনার জন্য মাল্টিমিটার। এই হলো আমাদের ফ্রিতে কাজ শেখার প্রসেস। কেননা ভাই এই ফ্রিটা বলার উদ্দেশ্য জানি ওনার অ্যাক্টিভিটি হয়, প্রত্যেকে জানি কাজটা দ্রুত শিখতে পারে, মনোযোগ সহকারে ভালোভাবে শিখতে পারে। পঁচিশ হাজার টাকা কিন্তু কম না, একটা মাইক্রোস্কোপ কিনতে পারবে, অনেকগুলো অ্যাক্সেসরিজ কিনে নিতে পারবে। আর সবচেয়ে বড় হলো ভালোভাবে কাজটা শিখতে হবে। তো এই জন্য আজকে এতটুকু পর্যন্ত, সম্পূর্ণ ভিডিও দেখেন, ইনশাআল্লাহ ক্লিয়ার হবেন ফ্রিতে কীভাবে কাজ শেখায় এবং কি আমরা কাজের পুরো টোটাল প্যাকেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।